এখন সকাল সাড়ে নটা বাজে, ঠাকুরমশাই চলে এসছে। আজকের আমাদের ছ্যাদ্দ। তো যেহেতু আমরা ভুজি দেবো, আমরা নাতি নাতবো, আমাদের তেমনই কিন্তু কোনো নিয়ম মানতে হবে না। তো আমাদের শুধু ভুজিটা দিলেই হবে। ঠাকুরমশাই দেখো মন্ত্র শুরু করবে। আমরা বসে পড়েছি, সকাল সকাল স্নান করে রেডি হয়ে বসে পড়েছি। যে জামা কাপড়টা পরে আমরা ঘাটে উঠে, মানে ঘাটে ওঠার পরে স্নান করে যে কাপড় জামা পরেছিলাম সেটাই পরে কিন্তু আমাদের ভুজি দিতে হবে। তো বসে পড়লাম, সমস্ত আয়োজন হয়ে গিয়েছে। তো আয়োজন হয়ে যাওয়ার পরে আমরা ভুজিটা দেওয়া হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরেই কিন্তু ঠাকুরমশাই চলে গিয়েছে। তো এখন আমরা খাবার দাবার বানানোর জন্য বসে পড়েছি। যেহেতু আজকে নিরামিষ, আলুর দম আর লুচি খেতে হবে, তো মুড়িও খাওয়া যাবে, আর অনেকে নিরামিষ ভাতও খায়। তো আমাদের নিরামিষ ভাত খেলে চলে যেত, কিন্তু আমার শাশুড়ি মার হুকুম লুচি আর আলুর দম খেতে হবে। তো ওনার হুকুম মাথায় নিয়ে এই লুচি আর আলুর দম বানানো হচ্ছে। তো মামা শ্বশুরদের বাড়ি খাবে, সবাই খাবে, তার জন্য দেখো দু কিলো ময়দা মাখা হয়েছে আর চার তিন চার কিলো আলুর দম হয়েছে। তো আলুটা না প্রথম আগে সিদ্ধ করে নেওয়া হয়েছে, আলুটা না একদম গলে গিয়েছে। তো ননদ লুচিগুলো বেলে দিচ্ছে, বর মশাই লেচি কেটে দিচ্ছে, আর আমি দেখো ভেজে নিচ্ছি। সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি কোনো, তো ওই লুচি ভাজতে ভাজতে এখন একটা মতো বাজে, এক একটা থেকে দেড়টা হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু বিকেলবেলা চলে গিয়েছিলাম। বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটু মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। তো যেহেতু বিকেলবেলা আজকের বরমশাই ঘরে রয়েছে, ও দোকানটা সামলে নেবে। আর যেহেতু মানে কাল শিবরাত্রি, তো শিবরাত্রির বোন কিছু বাজারও করবে, তো দুই বোনে বেরিয়ে পড়লাম। তো আমাদের বাড়ি থেকে এখন হাঁটা পথ, মানে গ্রামের ভেতর থেকে। তো হেঁটে যাওয়ার পর কিন্তু তারপর গাড়িতে উঠতে হবে। তো গাড়িতে উঠে গেলাম, সাথে সাথেই কিন্তু অটোটা মানে ছেড়ে দিয়েছে, প্যাসেঞ্জার হয়ে গিয়েছে। তো ভালোই হলো, বেশি দেরি করতে হলো না। তো আমরা বেরিয়েছিলাম ওই সাড়ে পাঁচটা মতো বাজে, কিছুক্ষণ পরেই দেখো সন্ধ্যা হয়ে যাবে। তো মার্কেটে চলে গেলাম। মার্কেটে এসেই প্রথমে আগে দেখো বোন ঠাকুরের জিনিসপত্র কিছু কেনাকাটা করবে, তো সেই দোকানে দেখো চলে এসেছি। আর এসেই দেখো চিড়ে মুরগি সমস্ত রকম রয়েছে। আমি চিড়ে নেব না, মুরগিও নেব না, বাতাসা, ধূপ, মোমবাতি, কলকে, গাঁজা, সিদ্ধি এগুলো সব নিয়ে নিলাম। তো নিয়ে ঠাক দোকানদারকে পয়সা দিয়ে তো চলে গেলাম। প্রথম বাজারটা ভেতরে ঘুরে নিয়ে তো দেখলাম কোনো জিনিস যদি কেনা যায়। মেয়ের যেহেতু দুদিন পরে জন্মদিন রয়েছে, ওর জন্য কিছু গিফট কিনলাম। আর এখন দেখো ওর জন্য আরও কিছু গিফট কেনার জন্য মার্কেটের ভেতর চলে এসেছি, এটা আমাদের আমতলায়, তো বিশাল মার্কেট। তো ওখানে চলে এসেছি। আর এসে দেখো তো বোনকে দেখাচ্ছিলাম যে দেখো দোকানে কত সুন্দর সুন্দর মানে যে লেহেঙ্গাগুলো ছিল, তো ওকে দেখাচ্ছিলাম। তারপর দেখো মার্কেটের ভেতর যেহেতু সন্ধ্যাবেলা তেমন একটা ভিড় থাকে না, এই মার্কেটের ভেতর খুবই কম। তো আমাদের মতো মানুষকে এই মার্কেটের ভেতর থেকে জামা কাপড় কিনতে পারে না, যেহেতু আমাদের সামর্থ্যের মধ্যে হয় না। এই মার্কেটের ভেতর জামা কাপড়ের জিনিসপত্র প্রচুর দাম। আর এই দেখো এখানে পুতুল দুটো দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম, খুব সুন্দর দেখতে। এখানে সমস্ত মানে বেবিদের জিনিসপত্র রয়েছে। প্রথমে না আমরা বুঝতে পারিনি, ভেবেছিলাম হয়তো পুতুলগুলোও বিক্রি হবে, তো না, তারপর ভালো করে দেখলাম তো পুতুলগুলো এখানে বিক্রি হয় না, এখানে ড্রেস পরানো রয়েছে। ওই জামা কাপড় দেখেই কিন্তু কাস্টমাররা কেনাকাটি করে। তো ঘুরতে ঘুরতে দেখো এই কুর্তির স্টলে চলে এসেছি। এখানে বোনকে বললাম তুই একটা কুর্তি নে, তো ও একটা কুর্তি আর একটা প্যান্ট কিনে দিলাম, তো দেড়শো টাকা করে নিয়েছিল। আর তারপর দেখো মলে ঢুকে পড়লাম। তো এখানে দেখো মেয়ের জন্য আমি পুতুল কেনার জন্য এসেছিলাম। এখানে না কোনো ভালো ভালো পুতুল পাওয়া মানে নেই এখানে। তো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, তো মনের মতো পাইনি। আর এখানে প্রচুর দাম, আড়াইশো, তিনশো, চারশো সমস্ত জিনিস রয়েছে, খুব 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 দাম। তো আমার বাজেটের মধ্যে আমার নিতে হবে সমস্ত কিছু, যেমন আমরা মানুষ সেইভাবেই কিন্তু আমাদের কেনাকাটি করতে হবে। তো অনেকক্ষণ দিয়ে ঘুরেছিলাম এই মার্কেটটার ভেতর, প্রায় আধা ঘন্টা মতো ছিলাম, চারিদিকে দেখছিলাম। আর সমস্ত জিনিসের দাম তো ফেলা রয়েছে। তো দেখো মেয়ে স্লাইম কিনে দিতে হবে বলে বায়না করছিল। এখানে কমা দামের স্লাইমটা নেই, যেটা তিরিশ টাকা করে কৌটো। এখানে যে কৌটোটা আমি দেখছিলাম ওখানে একশো টাকা দাম রয়েছে। বই খাতা আটা সবই রয়েছে, কিন্তু যে পেন্সিল বক্সটা আমি খুঁজছিলাম সেই পেন্সিল বক্সটা এই মার্কেটের মধ্যে নেই, নানা রকম রয়েছে। আর এই দেখো ছোট্ট ছোট ডলগুলোর দাম দেড়শো টাকা করে। তো সমস্ত কিছু রয়েছে এই ছোটো ছোটো মানে টেডি বিয়ার, নানা রকম এই যে পুতুলের জিনিসগুলো আড়াইশো, তিনশো, চারশো এরকম দাম। তো তারপর দেখো আরও ভেতরটা ঘুরলাম, এখানে কিছু বাসনপত্র রয়েছে। ভেবেছিলাম প্রথম মেয়ের জন্য একটা টিফিন বক্স নেবো, তো ও যেহেতু টিফিন বক্স আমি ওকে একটা কিনে দিয়েছি, তার জন্য আমি মানে নিলাম না। এইগুলো আড়াইশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা এরকম দাম, প্রত্যেকটা জিনিসের দাম আছে। তো সেগুলো আমি দেখছিলাম, যেহেতু এই জিনিসগুলো তো এই মল থেকে আমি কোনো দিনই কিনিনি, এই নিয়ে আমি দ্বিতীয়বার এই মলে এসেছিলাম। প্রথমবার যখন এসেছিলাম তো জামা কাপড়ের দিকটাই দেখে গিয়েছিলাম, ওখানে কিছু জামা কাপড় কিন্তু কেনা হয়নি। তো এখন দেখো আমি মানে পুরো গোটা মলটাই কিন্তু আমি ঘুরে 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 দেখলাম, দেখে কিছু মেয়ের জন্য জিনিস কিনেছিলাম, তো সেগুলোই পরে তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও তোমাদের সাথে পরে।